হাজব্যান্ডের হাতে পায়ে ধরে বাইকের পিছনে চড়ে সেদিন কোথায় ঘুরতে গিয়েছিলাম আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, this is Sanjida Rahman, welcome to my new video. তো এখানে আমি রেডি হয়ে বসেছিলাম হেলমেট নিয়ে, দেন তার ফোন আসলো যে হ্যাঁ আমার বাইকের নিচে চলে আসছে। তো আমি হেলমেট নিয়ে নিচে চলে গেলাম। তারপর দেখলাম যে হ্যাঁ সে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়। তারপর তার পেছনে চড়ে আমরা রওনা দিয়ে দিলাম। অ্যাজ ইউজুয়াল রাস্তায় তো জ্যাম থাকবেই, তো এই জ্যামটাই ছিল। শাহবাগের মোড়ে জ্যাম থাকবে না তা তো ইম্পসিবল জিনিস। তো এই জ্যামের কথা বাদ দিয়ে এবার আসি আসল কথায়। মূলত কয়েকদিন যাবতই একটা রিলস চোখের সামনে খুব বেশি ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। যদিও আমি খুব লেট ওইখানে যেতে, আমি অনেকদিন যাবতই ভাবছিলাম ওইখানে যাব ওইখানে যাব, তো তাই বলে আমি তাকে অনেকদিন ধরে পটাচ্ছিলাম যে চলো না ঘুরতে যাই, চলো না চলো না চলো না। মূলত যেতে তো সমস্যা নেই, because আমাদের কাছে একটা উড়োজাহাজ আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ওইখানে আমি যাওয়ার আগে শর্ত দিয়েছিলাম ওইখানে ঘুরতে যাব এবং হচ্ছে আমি কিন্তু অনেক কিছু কিনবো। তো তারপর সে বলছে কিনবো আবার কি জিনিস, ঘুরতে যাবা যাবা আবার কিনবো কি? তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার যা মনে চাই কিনো চলো। তো যেহেতু আমি ফ্রাইডেতে গিয়েছিলাম ওইখানে, আবার ওটা যেহেতু লাস্ট ফ্রাইডে ছিল, কারণ এই ছাব্বিশ তারিখে ওদের হচ্ছে টাইম শেষ, মানে মেলাটা শেষ হয়ে যাবে। তো যেহেতু ফ্রাইডেতে ওটা লাস্ট ফ্রাইডে ছিল, তো ওই ফ্রাইডেতে তো অনেক বেশি মানুষ, অনেক বেশি মানুষ। আসলে আমি ওখানে গিয়েও ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করে, তো যাই হোক, তো ওইখানে মূলত পৌঁছাই। পৌঁছানোর পর আমরা তিরিশ টাকা করে দুটি টিকিট কাটি, তারপর আমরা ভিতরে চলে যাই। তো ভিতরে আসলে তিনশোরও বেশি দোকান ছিল, মানে দেশ বিদেশের প্রায় তিনশোরও বেশি ওইখানে স্টল বসেছিল। এত এত জিনিস দেশের দেশের বাইরের, ইভেন ইন্ডিয়ানও অনেক কালেকশন ছিল। তারা অলরেডি হিন্দিতে কথা বলতেছিল, ডাকতেছিল হিন্দিতে। আমি জানি না এটা আসলে কি, আসলে তারা কি তারা কি হিন্দিতে ইচ্ছা ইচ্ছা করে কথা বলতেছিল নাকি আমি জানি না। তো যাই হোক, তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। কিছু জিনিসের দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, আর কিছু জিনিসের দাম মনে দাম মনে হয়েছে যে ওকে হ্যাঁ এটা নর্মাল, স্বাভাবিক। তো আদারওয়াইজ ওইখানে অনেকগুলো দোকান ছিল, এত সুন্দর সুন্দর জিনিস, ইরানি জিনিসপত্র, কোরিয়ান জিনিসপত্র, এটা ঠিক ইরানি মেলামাইন বলে আমি যদি ভুল না করে থাকি। তো যাই হোক, তো এখানে অনেকগুলো দোকান ছিল। আমি আসলে ওইখানে গিয়ে কনফিউজ যে আমি আসলে কী রেখে কী কিনবো। যদি অনেক কিছু আছে যে দূর থেকে মনে হচ্ছে যে অনেক সুন্দর, বাট কাছে গেলে ভাল লাগছে না। তো এরকম অনেক কিছুই আমি ওখানে দেখেছি যে দূর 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 থেকে ভাল লাগতেছে, বাট যখন আমি কাছে যাচ্ছি তখন আর এগুলো মনে হচ্ছে যে না এটা আর কিনবো না। তো যাই হোক, আমি তাকে নিয়ে অনেকক্ষণ পর্যন্ত হাঁটাই, পুরা মেলাটা আমরা দুজনে মিলে ঘুরঘুর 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 করি যে কী কেনা যায়। আমি আসলে চিন্তায় আছি যে কী কেনা, যেহেতু আমি তাকে শর্ত দিয়ে নিয়ে আসছি যে আমি কিনবো আর সে রাজি হয়ে গেছে, অতএব এই সুযোগটা কাজে লাগাতে হবে। মূলত আমি আমার ড্রেসিং টেবিলের জন্য দুটা দুই তিনটা ঝুড়ি খুঁজতেছিলাম যে আমি ড্রেসিং টেবিলটা সাজাবো, এখানে দুই তিনটা ঝুড়ি লাগবে আমার। তো এই কারণে আমি খুঁজতেছিলাম খুঁজতেছিলাম বাট ওরকম কোনো কিছুই দেখতেছিলাম না। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। এই জুতাগুলো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় পাওয়া যায় না, আমার চোখে পড়ে নাই, বাট ওইখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, অনেক ভালো ভালো কালেকশন ছিল। আমি সবগুলো দোকান ঘুরে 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 দেখছিলাম। ফার্স্টে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি সব পুরোটা আগে ঘুরেছি, ঘোরার পরে মনে হয়েছে যে হ্যাঁ, এখন আমি এটা কিনবো, এখন আমি এটা কিনবো। তো তারপর আমি যেহেতু এখানে অনেক বেশি জ্যাম ছিল, অনেক মানুষ ছিল, যেটা আমি শুরুতেই বললাম যে লাস্ট ফ্রাইডে ছিল, এ কারণে আমি তাকে জিজ্ঞেস করতেছি তুমি কিছু কিনবা? বলছে না, আমি কিছু কিনবো না। সে কিনলেই কি আমি তো আর কিনে দিতাম না। যাই হোক, সে কিন্তু তার টাকায়, আর আমিও কিনতাম তার টাকায়। তো তারপর তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম আমি, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেন আমার মনে হলো যে আমি ঝুড়ি কিনবো, কিন্তু ঝুড়িটা আমি আসলে ভেতরে খুঁজে পাইনি। অনেক রকমের স্টল দেখো, ব্যাগ, দেন হচ্ছে জামদানি শাড়ি, শল, অনেক কিছু ছিল, জুতা, তারপরে হচ্ছে টুপি, মানে অনেক কিছু, ইভেন সিরামিক্সও ছিল, কাচের জিনিসপত্রও ছিল। এই প্লেটগুলো আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, কাছ থেকে যাওয়ার পরও সুন্দর লেগেছে, মানে খুবই সুন্দর ছিল এই প্লেটগুলো। তারপরে অনেক ঘোরাঘুরির পরে দেন হচ্ছে আমি তাকে, তারপর আমি ফার্স্ট মজার একটা বিষয় হচ্ছে আমি জুতার দোকানে গিয়েছিলাম। জুতার দোকানে গিয়ে দেন আমি তাকে দেখাচ্ছিলাম, দেখো এরকম আমার একটা গলার সেট আছে, আমার এরকম একটা চোকার আছে, কানের দুল আছে। ও বলছিল হ্যাঁ হ্যাঁ আমি তোমার এই কানের দুলটা দেখছি। এটা নিয়ে কতক্ষণ দুজনে হাসাহাসি করলাম। দেন হচ্ছে আমি চলে গেলাম কিছু কসমেটিক্সের দোকানে, যে দেখি এখান থেকে কিছু ভালো লাগে কিনা। বাট আমার কাছে মনে হচ্ছে এটা তো কসমেটিক্স অ্যাজ ইউজুয়াল, এটা তো আমি সাধারণত যে কোনো জায়গায় হয়তো নিউ মার্কেট টিউ মার্কেট পাওয়া যায়। তারপর আমি ভাবলাম যে এখানে তো অ্যাটলিস্ট চন্দন পাবো ভালো, তো এই কারণে আমি এক নম্বর একটা চন্দন কিনে নিলাম এখান থেকে। দেন তোমাদের ভাইয়া বলতেছিল আমাকে যে এই যে যে আপুটা, মানে যারা চন্দন বিক্রি করতেছে, এরা নাকি দেখতে আমার মতো, আমার নাকি ভাই ব্রাদার তারা। বলছে দেখো তোমার বোন তো দেখতে তোমার মতোই, কেমন লাগে বলো, আমি কি দেখতে চাকমা চাকমা কোন তো? যাই হোক, তারপর আমার মধ্যে ক্ষুধা লাগছে, চলো একটু কিছু খাই। তো খেলাম, তারপর আমি যা কিনলাম তার হাতে ধরাই দিলাম। এটা হচ্ছে হাজব্যান্ড হওয়ার একটা ভালো ফায়দা বলতে পারেন, যে আমি যেহেতু ওয়াইফ, আমার একটা ভালো ফায়দা হচ্ছে আমার একটা হাজব্যান্ড আছে, আমি যাই কিনি তার হাতে ধরাই দিই। তারপর কি সে হাঁটে আর আমি চাল চালায় ঠান্ডা মাথায় হাঁটি। বাণিজ্য মেলার একটা ভালো দিক হচ্ছে যে ঢাকার বাইরে বা দেশের বাইরের হরেক রকমের স্টল এখানে বসে, হরেক রকমের জিনিস পাওয়া যায় যেটা সাধারণত অ্যাজ ইউজুয়াল অলওয়েজ পাওয়া যায় না। এই কারণে বাণিজ্য মেলাটা আমার বেশি অনেক বেশি পছন্দ। অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কিছু জিনিসও পাওয়া যায়, ঘর সাজানোর জন্য অনেক কিছু পাওয়া যায়। তবে এবারের কালেকশনগুলো বেশ ভালো ছিল। দেন এই ঝুড়িটা দেখছিলাম, পরে মনে হলো যে না, এটা আমার ড্রেসিং টেবিলে ভালো লাগবে না। তারপর গেলাম হচ্ছে চিপসের দোকানে, এখান থেকে মনে হলো যে কয়েকটা চিপস নেই, নাড়ু টাড়ু নেই, খাবো। দেন মনে হলো যে না থাক, নিব না। তারপর আমি আর তার দুজনে হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, দেখেন না মনে হচ্ছে যে মানে ওই যে রেলগাড়ি রেলগাড়ি খেলে না ওইরকম। হাঁটতে হাঁটতে ফুটেজ নিচ্ছিলাম আর জিনিস দেখছিলাম যে আসলে কী নেওয়া যায়, কী নেওয়া যায়, কী নেওয়া যায়। কিন্তু তারপরে এখান থেকে দোকান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে বাইরে চলে গেলাম। বাইরে হচ্ছে বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর মানে তাকা তারা ই প্রপস লাগিয়েছিল যে বাচ্চারা এখানে খেলতে পারবে। তো এখানে কিছু খাবারের দোকান ছিল যেটা ওয়ান কাইন্ড অফ মানে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ছিল, প্লাস হচ্ছে একটু ওই যে আপনার কি বলে বুফে বুফে টাইপ ছিল, বাট ভালো ছিল টাইপটা, ওয়ান কাইন্ড অফ বুফের মতো ছিল যে আপনি এখান থেকে চাইলে, কিন্তু এখানের খাবারের দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে, আদারওয়াইজ ওকে। এখানে টুকিটাকি কিছু দুজনে খেলাম। দেন হচ্ছে ভাবলাম যে না, আমরা এখান থেকে বেরোয় যাব। আমি তাকে গুতাচ্ছিলাম চলো আমি ফ্রাইড রাইস খাবো, ফ্রাইড রাইস খাবো, তবে এইখানকার না। এখানে আমি ওই যে ই দেখছিলাম, আপনার সি ফুড দেখছিলাম। ও আমাকে জিজ্ঞেসও করছিল যে সি ফুড খাবা? তাই আমি বলছি হুম, আমি তো সাধারণত সি ফুড খাই না, চিংড়িটাই খাই, খুব বেশি কাঁকড়া টাকড়া এগুলো আমি খাই না, যেহেতু আমার পছন্দ না, পার্সোনালি পছন্দ না। তো তারপরে বললাম যে চলো চলে যাই। তারপরে এই ঝুড়িগুলো আমি বাইরে পেয়েছি, ভেতরে পাইনি, হয়তো আমার চোখে পড়েনি, বাট বাইরে থেকে আমি কিছু ঝুড়ি কিনলাম আমার ড্রেসিং টেবিলের জন্য, কিনে আমরা বের হয়ে গেলাম। দেন হচ্ছে আমি মানে ব্যাগ তো আর হাতে নিতে হয় না, যেহেতু আমার একটা উড়োজাহাজ আছে, আমি সেটার মাঝখানে ঝুলায় টুলায় নিয়ে পাড়ি দিলাম। দেন আমি তার সাথে একটা ছোট্ট করে একটা ছোট্ট স্ন্যাপ নিয়ে নিলাম, একটা ক্লিপ নিলাম যে এই ভিডিওটা দেখো দুজনেই হেলমেট পরা। দেন আমি তাকে শর্ত দিলাম যে চলো আমি আসলে ওই জায়গার ওই জায়গার মানে একটা রেস্টুরেন্টের নাম বলেছিলাম যে আমি ওইখানকারই থাই স্যুপ খাবো এবং ওইখানকারই আমি হচ্ছে ফ্রাইড রাইস খাবো। দেন হচ্ছে বের হয়েছি আমরা, কিন্তু বের হলে লাভ কী, যে দেখেন আমরা মিনিমাম নিউ মার্কেটের ওই রোডে, মানে বত্রিশ নাম্বারের ওই রোডে, ওই যে লাইব্রেরি দেখা যাচ্ছে, আমরা মনে হয় এই রোডে এক ঘন্টা পর্যন্ত জ্যামে বসেছিলাম। বেচারা গরমে, মানে শীতের দিনে গরমে বেচারা হেলমেট খুলে ফেলছে, এত বিরক্ত লাগছিল। দেন আমরা ঘুরে টুরে ওই ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে ঘুরে দেন আমরা গেলাম হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে। ওইখানে গিয়ে আমরা বরাবর মতো থাই স্যুপ আর ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। ইভেন আমি অপেক্ষা করছিলাম থাই স্যুপের জন্য। এই মানে হচ্ছে এটা হয়তো যারা এই রেস্টুরেন্টে গিয়েছেন তারা হয়তো চিনবেন এটা কোন রেস্টুরেন্ট, যদি চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটা কোন রেস্টুরেন্ট। দেন আমরা অপেক্ষা করছিলাম হচ্ছে মেনু টেনু দেখে অর্ডার দিয়ে আবার ভাবছিলাম দেখি আর কি অর্ডার করা যায়। আর এখানে আমি তাকে বলছিলাম যে স্বার্থপর জামাই, সে আমাকে থাই স্যুপ না দিয়ে নিজে থাই স্যুপ নিচ্ছে। বলছে না না এটা আমি তোমার জন্যই বেড়েছি, এটা আমি ক্লিপে বলেছিলাম, কিন্তু এটা আমি এখানে কেন রাখিনি, because of background মিউজিকে একটা অন্যরকম একটা গান চলতেছিল যেটা আমি কপিরাইট খেতে পারি, তো that's why আমাকে এটা মিউট করে দিতে হয়েছে। বাসায় এসেছি, দেন আমি কি কি কিনলাম সেটাই তোমাদের সঙ্গে এখানে শেয়ার করব। আমি ঝুড়ি কিনেছি আমার ড্রেসিং টেবিলের জন্য। ড্রেসিং টেবিলে সবগুলো অগুছালো অগুছালো থাকে, ওটা গুছায় রাখার জন্য আমি এখানে কয়েকটা ঝুড়ি কিনে নিচ্ছি। এই তো, ও এখানে আমি চন্দনও কিনেছি, সেটাও আমি তোমাদেরকে দেখাবো, ওয়েট করো। এটাই ছিল আমার আজকের একটা দিনের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ, এবং নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা থাকো। Thanks for watching, Allah Hafiz.